1,14,000 ভোটের ব্যবধানে অর্জুন সিং জিতবে দাবি সুকান্ত মজুমদারের। দলীয় প্রার্থী অর্জুন সিংকে সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে চেপে বৃহস্পতিবার বিকালে রোড শো করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি পলতা বাসস্ট্যান্ড থেকে ব্যারাকপুর চেরিয়া মোড় পর্যন্ত রোড শো করেন। রোড শো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, গতবার অর্জুন সিং 14,000 ভোটে জিতেছিলেন, এবার 1,14,000 ভোটে জিতে অর্জুন সিং দিল্লি যাবেন। তার দাবি, ভোটের রেজাল্ট বেরোলে অভিষেকের বড় বড় কথা বন্ধ হয়ে যাবে আর বাংলার একটা মোটাসোটা ইঁদুর জেলে যাবে।
দেখুন, আজকের যে মিছিল, এই শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার ব্যারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর 14,000 ভোটে জিতেছিলাম, এবার কম করে 1,14,000-এর বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লি যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এখানে, রোড শো করেছেন, অর্জুন সিংকে বলেছেন এবার হারাতে হবে, আগের বারে যে হিংসা করেছেন তার জবাব এবার মানুষ দেবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল, আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন।
আজকে করলেন আপনি।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোনো, রেজাল্ট বেরোক, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে।
তিনি তো বলছিলেন যে অর্জুন সিংকে খাঁচায় বন্দি করে রেখেছিলেন 2 বছর। অর্জুন সিংকে 2 বছর খাঁচায় বন্দি
খাঁচা বন্দি করে রেখেছিলেন উনি।
তার জন্য হয়নি।
ইঁদুর বিড়াল বলছেন।
শুনুন, অপেক্ষা করুন, কেন্দ্রীয় এজেন্সি অনেক ধেরে ইঁদুর আছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা ইঁদুর মোটা সোটা ইঁদুর, সেই ইঁদুরটাকে সবার বন্দি হবে, চিন্তা নেই, অপেক্ষা করুন।
প্রতিদিনই বিজেপিতে এত জয়েনিং এর ঢল,
মানুষ, তৃণমূল এখানে থাকবে না, তৃণমূল উঠে যাবে। বলুন।
সেলিম স্যার।